এখন আমরা বের হলাম, তো যেহেতু বিকাশে টাকা তুলতে হবে, তো এখন বিকাশের দোকানে যাব টাকা তোলার জন্য। রাতের অন্ধকারে ঢাকা শহর দেখছো কত সুন্দর লাগতেছে। হ্যাঁ, সাতশো এই মাত্র পাঠাইছি বিকাশে, পাঁচশো টাকা বাং দিব না। এই যে আমরা টাকা তুলে ফেলেছি এখন বিকাশ থেকে,
চলো আমরা এখন টাকাটা নেই।
ঠিক আছে। এই যে আমরা টাকা তুলে ফেলেছি। দাও আমার হাতে টাকা দাও, টাকা হারিয়ে ফেলছো না মনে নেই?
চলো
হুম। তো এই যে দেখো রাতের ইয়েতে আমরা হচ্ছে হেঁটে হেঁটে যাবো এখন।
দেখবো এখানটা উপরে উঠবো।
না এখানে উপরে উঠবা না, এখন নামো, ময়লা হবে, আসো নামো। হুম, হাঁটো। এই দেখো শীতের পোশাক বিক্রি করতেছে। আবার আমাদের এখানে হচ্ছে ভালো একটা ইয়া আছে, এখানে হচ্ছে বিভিন্ন ধরনের খাবারগুলো পাওয়া যায়। আমি এটা রিভিউ দেখাবো আপনাদেরকে।
এটা এটা নদী
ফুচকা কে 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 খাবা, কে কে ফুচকা খাইতে মন চায় আজকে?
ওখানটা
আমাদের এখানে হচ্ছে এই যে মসজিদ, আলহেরা জামে মসজিদ, এই মসজিদটার সামনে, এই মসজিদ এখন মেয়েকে পড়তে দিছি আরবি, আরবি পড়ে। এখন মসজিদের সামনে কত মানুষ দেখছো ভিড় করতেছে, ভিড় করছে, সবাই নামাজ পড়তেছে, যে যার যার মতো করে চলাফেরা করতেছে। হ্যাঁ, যার যার কর্মব্যবস্থা, জীবন, সবার জীবিকা জীবন নির্বাহ করতেছে, ঠিক আছে।
প্রাণ আমার প্রাণ
এই হচ্ছে, আর এই হচ্ছে আমি, আর এই হচ্ছে আমার মেয়ে আম্মু।
না, আমার কেন জানি কান্নাইতেছে।
এ হ্যাঁ, তোমার কান্না আসতেছে কেন? কান্না আসতেছে?
জানি না, নিজেও জানি না।
ও ও বলতেছে মা আমার কেন যেন কান্না আসতেছে, ওর কান্না আসতেছে, ঠিক আছে। ও আমার একশো টাকা হারাই ফেলছে, আমার কাছে এক টাকা নাই বুঝছো।
আমার টাকা নিচে
তো হারাইছো কেন? আমি তোমাকে হারাইতে বলছি?
বিকাশে ভাই।
এই যে দেখো এখানে কি সুন্দর মা মেয়ে হাঁটছে ফ্যামিলি নিয়ে, আমরা হাঁটি। বলতেছি এখানটাতে আমরা দেখলে হয় না, এত দূরে যাব আমরা দুজন? হ্যাঁ বলো আম্মু।
মামা কই তুমি?
মামা তো আসবে না, মামু তো হচ্ছে টাকা পাঠিয়ে দিছে বিকাশে, মামা তো আর আসবে না। এখন হচ্ছে আমি আর তুমি খাওয়া দাওয়া করবো। এখান থেকে যদি আমরা নিয়ে যেতাম খাবার, তাহলে হচ্ছে খাবার নিয়ে গেলে আমি, তুমি, তোমার নানু, তোমার মামা সহ আমরা একসাথে খেতে পারবো। এখন কি তুমি বসে বসে খাবা? আচ্ছা ঠিক আছে, চলো আমরা তাহলে হচ্ছে শনি ওই পার যাবো, ওই পার গিয়ে এখন ও হচ্ছে রেস্টুরেন্টে বসে বসে খাবে। খাওয়া দাওয়া শেষ করে বিল পে করে তারপরে হচ্ছে ওর মামার জন্য আর হচ্ছে ওর নানুর জন্য খাবার পার্সেল করে নিয়ে যাবে, ঠিক আছে? ওর কথা হচ্ছে এটা। তো আমরা এখন আছি শনিয়াকড়া বাজারে। শনিয়াকড়া বাজারে আছি। দেখো বাজারের ভিতর দিয়ে আমরা মামে হেঁটে যাচ্ছি। আর কি করব, এই যে দেখো কত সুন্দর ফল ফ্রুট সবকিছু উঠেছে। আর পুরো ইয়েটা হচ্ছে কুয়াশায় ঘেরা, হ্যাঁ একেবারে কুয়াশায় আবছা আবছা ঘেরা। না এটা তো মুরগি মাংস না, এটা হচ্ছে ছাগলের মাথা, বুঝছো?
কি না এই যে এই গান।
দেখো কত সুন্দর হাঁস, হাঁসগুলো অনেক সুন্দর না? এই যে দেখো আদর করতেছে হাঁসগুলারে ধরে ধরে। তো চলো চলো আসো, হুম হুম আসো আসো, আদর আর আদর করতে হবে না। দেখো হাজব্যান্ড ওয়াইফ, ঠিক আছে, এবং বাচ্চাটাকে কোলে নিছে আর হাজব্যান্ডকে হাজব্যান্ডের হাত ধরে রেখেছে। এটাই হচ্ছে ভরসা, ভরসা, এটাই হচ্ছে মহাব্বত, এটাই হচ্ছে ভালোবাসা, ঠিক আছে, একে অপরের পরিপূরক। কত সুন্দর সুন্দর মাছ দেখছো? এই দেখো শিং মাছ, ঠিক আছে। হ্যাঁ না চাচা নিব না। এখানে মুরগি, হাঁস, তারপর মুরগি, এটা হচ্ছে ফার্মি মুরগি, ঠিক আছে। সবজি বাজার দিয়ে যাচ্ছি, বাজার শেষই হচ্ছে না আজকে, বুঝতে পারছো? সবজি দেখতে দেখতে এখন কি করব, চলে যাচ্ছি। এই শুটকিগুলো কিন্তু খুবই ভালো লাগে আমার। শুটকি খেতে কে কে পছন্দ করো? দেখো তো এখানে কত রঙের শুটকি আছে, নানান রকমের শুটকি, ঠিক আছে। শুটকি শুটকি শুটকি, কত সুন্দর শুটকি, তাই না? তোমরা কে কে কলই শাক খেতে পছন্দ করো? কলই শাক কিন্তু যদি হচ্ছে বিচিওয়ালা সিম দিয়ে হচ্ছে রান্না করা, ভাজি করা হয় তাহলে অনেক মজা। এই সবজি নেবেন কে কে? সবজি সবজি সবজি। এখানে কলা আছে, কলা এগুলো পছন্দ হয় না অবশ্য আমার দেখে, কিন্তু সবজি নিতে পারেন। কে কোন সবজি নেবেন, এখানে সকল প্রকারের সবজি আছে, আপনারা চাইলে হচ্ছে সকল সবজিগুলো নিতে পারেন। এখন বাজারে কিন্তু সবজির দাম অনেক অনেক কম, এবং কি তাজা তাজা সবজি, দেখো সবজি দেখলেই মন ভরে যায়, ঠিক আছে।
এই পান নেবেন, পান পান পান, কে নেবেন পান? দেখছো কত সুন্দর পান সুপারি। এই হচ্ছে আরেকটা শুটকির দোকান, দেখো কত রঙের শুটকি আছে এবং হচ্ছে শুটকি শুটকি শুটকি। দেখো এরপরে হচ্ছে কত সুন্দর সুন্দর বাজারে, কিন্তু এখন হচ্ছে বাজারে সদাই খুব দাম কম, মনের মতো করে সবাই হচ্ছে সবজি কিনে হচ্ছে নিরামিষ পাক করে খেতে পারবে। কি দেখছো এখন হচ্ছে এই যে দেখো, এই যে আমরা রেস্টুরেন্টে যাচ্ছি তো দেখো কত রঙের সবজি, সবজিগুলো খুবই ভালো, সবজি শরীরের জন্য অনেক ভালো।
রেস্টুরেন্টে কখন যাব? খিদে লাগে গেছে।
এই মুরগি নিবেন মুরগি, হাঁস আছে হাঁস, বাচ্চা মুরগি বাচ্চা মুরগি, বড় মুরগি, কে কে নিবেন তাড়াতাড়ি নিয়ে যান। এই যে মুরগি মুরগি মুরগি, হাঁস মুরগি হাঁস, এই সুন্দর সুন্দর ডিম, ডিম লাগবে ডিম, পান নিবেন পান পান, কে নিবেন পান? এই মুরগি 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 মুরগি, এই হাঁস নিবেন হাঁস, দেখো দেশি হাঁস, ছোট ছোট কবুতরের বাচ্চা ধরে না। আমাদের শনিয়াকড়া ব্রিজের নিচে এই লোকটি হচ্ছে আপনার হচ্ছে একজন লোকের টাকা পড়ে গেছে, তো হচ্ছে সব ডেকে এনে তাকে দশ টাকা দিচ্ছিল। পরে হচ্ছে ওই লোকটা বলতেছে থাক দশ টাকা আপনি রেখে দেন, আর লাগবে না। সৎ মানুষ কিন্তু এখনো দুনিয়াতে আছে, ঠিক আছে। বড়ি বড়ি বড়ি, এখন বড়ি খেতে কিন্তু খুবই মজা, খুবই সুস্বাদু, ঠিক আছে। বা এদিকে ব্রিজটা এখন তো সুন্দর করে করছে, চলো আমরা এদিক দিয়ে যাই।